সবাই সেম, কাপড় খোলো, এই জায়গাটাই আমার। আর যদি আমার সাথে চ্যালেঞ্জ ধরে তাহলে আমি ডিএনএ টেস্টে পাঠাবো।
লাইট, ক্যামেরা, অ্যাকশন, এই তিনটি শব্দের মাঝখানে এমন কিছু ঘটে যা কখনো স্ক্রিপ্টে লেখা থাকে না।
আছেন পরিচালক, ওনার সাথে গিয়ে হয়তো আমার কিছু একটা বা এক রাত কাটাতে হবে।
এই তিনটি শব্দের মধ্যেই থাকে একটি সিনেমা। কিন্তু আপনি কি জানেন একজন নায়িকা হতে তাকে কি কি কাজ করতে হয়, যেগুলো কখনো পর্দায় আসে না? পর্দায় গ্ল্যামার আর বাস্তবে নীরবতা। আজ আমরা কথা বলবো সেই নীরব গল্প নিয়ে। পর্দায় নায়িকারা আত্মবিশ্বাসী, শক্তিশালী, হাসি খুশি, কিন্তু বাস্তবে বিশেষ করে নতুন শিল্পীদের জন্য এই ইন্ডাস্ট্রি সবসময় এতটা নিরাপদ হয় না।
গিয়ে একদম ডিরেক্ট অফারই করে যে তুমি এটা করো, আমি তোমাকে নায়িকা বানিয়ে দিচ্ছি।
একজন নতুন নায়িকা আর একজন প্রতিষ্ঠিত, দুইজনের মধ্যে রয়েছে অনেক তফাৎ। কে নতুন সিনেমায় কাজ পাবে আর কে পাবে না, এই সিদ্ধান্ত অনেক সময় থাকে কয়েকজন মানুষের হাতে। আর এই জায়গাটাই আসল। বর্তমান সময়ে এমন কিছু নিউজ সামনে আসে যা বুঝতে সময় লেগে যায় অনেক। এরই মধ্যে একটি কমন কোশ্চেন হলো গিভ অ্যান্ড টেক, যার মানে এখন বোঝাবেন আপুটা।
বাট হ্যাঁ, ডেফিনেটলি গিভ অ্যান্ড টেকের ব্যাপারটা ইন্ডাস্ট্রিতে it does exist, it's an open secret, আপনারাও জানেন।
অনেকেই একে বলে গুজব, কিন্তু বছরের পর বছর দেশ থেকে দেশ একই ধরনের অভিযোগ উঠে এলে প্রশ্ন থেকেই যায়। বাংলা চলচ্চিত্রের যাত্রা শুরু হয় উনিশশো উনিশ সালে। এই জগৎকে নিয়ে একটি কথা অনেক বেশি প্রচলিত আছে, অনাকাঙ্ক্ষিত আচরণ, অনৈতিক প্রস্তাব আর কাজ হারানোর ভয়। এগুলো গল্প নয়, এগুলো অভিজ্ঞতা, যেগুলো অনেকেই প্রকাশ করতে চায় না বা পারে না।
এটাই তো সবাই পাবলিকলি জেনে গেছে, আমার মা জেনে গেছে, তাহলে বুঝেন আমার দাদু জেনে গেছে, আমার নানু জেনে গেছে, আর বাকি কথা তো বাদই দিলাম।
অনেক সময় প্রশ্নটা দাঁড়ায়, অপরাধ কি হয়েছে সেটা বড় বিষয় নয়, বরং কে বলেছে কথাটা সেটাই বড় হয়ে ওঠে। এই নীরবতায় সমস্যাকে আরো শক্ত করে এক নতুন অভিজ্ঞতার মুহূর্তে নিয়ে যায়, যার প্রভাব পড়ে মানসিক এবং আত্মবিশ্বাসে, আর অনেক সময় পুরো ক্যারিয়ারকেই ধ্বংস করে দেয় এই ইন্ডাস্ট্রি। কেউ কেউ এই ইন্ডাস্ট্রি ছেড়ে চলে যায় চুপচাপ, চিরবিদায় দিয়ে, কেউ জানে না সে কোথায় চলে গেছে। আমরা যখন সিনেমা দেখি তখন শুধু গল্প দেখি না, একটা বাস্তব মানুষের জীবনও দেখি। আলো যত উজ্জ্বল হবে, ছায়া তত কমবে, যদি আমরা চোখ বন্ধ না করি। আজকের এই ভিডিওটা এখানেই সমাপ্ত।